আনা খাতামান নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। বিশ্বনবী এই হাদিস দ্বারা সিলমোহর মেরে দিয়েছেন নবীর নবুয়তের সমাপ্তির উপরে। শুধু নবী না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আয়াত নাযিল করে আল্লাহ রাব্বুল আলামিন আখির জামানার পয়গম্বরের শেষ নবী, এই নবী শেষ নবী হিসাবে আল্লাহ পাক সিলমোহর মেরেছেন। অর্থাৎ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সুস্পষ্ট বলেছেন যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখির নবী, শেষ নবী হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছি। অর্থাৎ নবুয়তের দরজা বন্ধ, আর কেউ যদি নবী দাবি করে সে হবে কাজ্জাব, দাজ্জাল, মিথ্যাবাদী। আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে তিরিশ জন মিথ্যা নবী দাবি করবে। কতজন? তিরিশ জন মিথ্যা নবী দাবি করবে। অর্থাৎ তিনি বলবে তিনি নবী, অথচ আল্লাহ পাক নবুয়তের দরজা খতম করে দিয়েছে। তার মধ্যে প্রসিদ্ধ একজন কাজ্জাব নামে, দাজ্জাল নামে মিথ্যা নবী ছিলেন মুসাইলামাতুল কাজ্জাব। মুসাইলামাতুল কাজ্জাব। এই মুসাইলামাতুল কাজ্জাবকে আল্লাহ রাসূলের একজন ঘনিষ্ঠ সাহাবী, জলিল কদর সাহাবী ওয়াসি ওয়াসি হত্যা করেছেন নিজ হাতে। ওয়াসি বলেছেন, যখন আল্লাহ রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াসি শহীদ করেছে শহীদ করেছে ওয়াসির হাতে আল্লাহ রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে। ওয়াসি যখন ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণ করার পরে যখন বিশ্বনবীর দরবারে আসলেন, আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, ওয়াসি তুমি জীবনে কখনো আমার সামনে বসবে না, কারণ তুমি যদি আমার সামনে বসো আমার চাচা হামজার কথা আমার স্মরণ হবে, মনে হবে আমি নিজেকে আর ধৈর্য ধারণ করতে পারবো না, এই জন্য তুমি সবসময় আমার পিছনে বসবে। কারণ যখন ইহুদি, নাসারা, খ্রিস্টান বলেন ইসলাম গ্রহণ করার পূর্বে যত অপরাধ হোক না কেন, যখন ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হন, আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক যখন ওয়াসির গুনাহ ক্ষমা করে দিলেন, আর ওয়াসির কোনো কি নাই, বিচার নাই। এই জন্য আল্লাহ নবী বলেছেন, হে ওয়াসি, তুমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে কখনো বসবে না। ওই দিন থেকে ওয়াসি সিদ্ধান্ত গ্রহণ করেছেন, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, আমি যখন একজন ইসলামের বীর বাহাদুর এবং সৈনিককে হত্যা করেছি, আল্লাহ তুমি আমাকে ইসলামের সবচেয়ে বড় দুশমন একজন দুশ্মনকে হত্যা করার তৌফিক দান করো। আল্লাহ পাক ওয়াসির দোয়া কবুল করেছেন, আর এই ওয়াসির হাতে আল্লাহ পাক মুসাইলামা কাজ্জাবকে হত্যা করেছেন। তাহলে বুঝা গেছে ওয়াসির দোয়া আল্লাহ কি করেছেন, কবুল করছেন। এরপরে ক্রমান্বয়ে আরো অনেক মিথ্যা নবুয়তের দাবিদার ছিলেন। তার মধ্যে আরেকজন ছিল গোলাম কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি। কিন্তু গোলাম আহমদ কাদিয়ানি দল এখনো পৃথিবীতে আছে, আছেন? এরা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, টুপি মাথায় দেয়, পাঞ্জাবি গায়ে দেয়, সব কিছু করে, দাঁড়িয়ে আছে, কিন্তু কি না, ইমান কাফের। কেন কাফের? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কারীমের একটি অক্ষর, একটি শব্দ, এইভাবে যুগ যুগ ধরে অনেকে মিথ্যা নবীর দাবিদার হয়েছে, কিন্তু আসল তারা কি নয়, বাস্তবে নবী নয়। আল্লাহ বলছেন সালাসুনা কাযযাবুনা দাজ্জালুনা, আমার ইন্তেকালের পরে, আমি দুনিয়াতে যাওয়ার পরে এইভাবে তিরিশ জন মিথ্যা নবী আবির্ভাব হবে। তারা কি নবী নয়, তারা মিথ্যাবাদী। এই জন্য তাদেরকে বিশ্বাস করা যাবে না। এরা প্রায় শেষ হয়ে গেছে। সবাইকে আল্লাহর আযাব আর গজব দিয়ে আল্লাহকে ধ্বংস করছেন পৃথিবীর থেকে। এই জন্য আমরা শেষ নবীর উম্মত। এখন বর্তমানে আমাদেরকে কিছু নামধারী আলেমের নামে তার ইসলামের বেশভূষা নিয়ে, কোরআন ও হাদিসকে রিসার্চের নাম দিয়ে কিন্তু ন্যায়গুলোকে ধোঁকা দিচ্ছে, দিচ্ছে কিনা? এখন এক গ্রুপ বাইর হয়েছে, তারা বলে নাকি সমস্ত নবীরা ইহুদি নাসারা ওই পৃথিবীতে এসেছে, সকল নবী নাকি ইহুদি নাসারা। নাউজুবিল্লাহ। নবীরা কি ইহুদি নাসারা ওই পৃথিবীতে এসেছেন? আল্লাহ পাক সমস্ত নবীকে ইসলামের পিতৃত্ব করে, খালি নবী না, পৃথিবীতে যত মানুষ আবির্ভাব হয় আসে, সমস্ত মানুষগুলো ইসলাম পিতৃত্ব করে জন্মগ্রহণ করে। ইসলামের পিতৃত্ব করে জন্মগ্রহণ করার পরে যে যে ধর্মের অবলম্বী তারা সেই ধর্ম অবলম্বন করে, সেই মত অবলম্বন করে। যারা ইহুদি ধর্মের উপরে আসে তারা ইহুদি হয়, যারা খ্রিস্টান ধর্মের উপরে আসে তারা খ্রিস্টান হয়, যারা মজুসিদের ধর্মের উপরে আসে তারা মজুসি হয়, অগ্নিপূজক হয়। এইভাবে যারা মুসলমান ধর্মের উপরে আসে তো মুসলমান। তো এখন ইসলামের ফিতরের উপরে প্রত্যেকটি মানুষই জন্মগ্রহণ করতে পারে। সকল নবীগুলো কি ইসলাম ফিতরের উপরে জন্মগ্রহণ করে নাই? এখন তারা বলেন নবীরা নাকি ইহুদি এবং নাসারা। যেরকম আমাদের একজন দিনী ভাই, সে মুসলমান হয়েছে, আসলে হিন্দু, হিন্দু থেকে মুসলমান হয়েছেন, যাকে বাবার রাহুল বলা হয়, বাবার রাহুল। ঠিক আছে, সে কোরআন হাদিস রিসার্চ করে, বুখারী শরীফ রিসার্চ করে, হাদিস রিসার্চ করে, দুটি রিসার্চ করে। একজন বাংলায় শিক্ষিত যত বড় ডক্টর ডিগ্রি অর্জন করুক না কেন, কিন্তু কোরআন হাদিসের মূলে ঢুকতে পারবে না। পারবে কিনা? পারবে না। যদি কোরআন ও হাদিসকে সঠিকভাবে যদি সে নির্ণয় করতে হয়, সঠিকভাবে বুঝতে হয়, তাকে গ্রামার জানতে হবে। কি জানতে হবে? গ্রামার জানতে হবে, হাদিসের ব্যাখ্যা জানতে হবে, আয়াতের ব্যাখ্যা জানতে হবে। ব্যাখ্যা বিশ্লেষণ করার পরে তারপর তার সে সঠিক একটি নিয়ম নীতির উপর আসতে পারবে না পারবে। হাদিসের বিভিন্ন রকম হাদিস আছে, অনেক হাদিস রহিত হয়ে গেছে, আছে অনেক হাদিস জাল, অনেক হাদিস মজবুত, কিন্তু